কোশ্চিন কালেও সম্ভব না।
সম্ভব না।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, একজন ব্যক্তি একটা কুকুর, পিপাসিত কুকুরকে কূপ থেকে কষ্ট করিয়া পানি উঠাইয়া খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়া এই উসিলায় তাকে জান্নাতের মধ্যে দাখিল করবে।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার মানুষ, একজন ব্যক্তি একটা পিপাসিত কুকুরকে কষ্ট করিয়া পানি উঠাইয়া খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিয়া তাকে জান্নাতের মধ্যে দাখিল করবে।
নিকৃষ্ট একটা কুকুর, সেটা পিপাসায় কাতর, মারা যাবে, সেই অবস্থায় তাকে পানি খাওয়াইলে তার জীবন রক্ষা পেয়ে গেল, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে।
নিকৃষ্ট একটা কুকুর, মারা যাবে, পানি খাওয়াইলে রক্ষা পেয়ে গেল, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, একদিন তাকায় দেখে একটা লোক একটা গরুর উপরে সওয়ার হয়ে যাইতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, একদিন তাকায় দেখে একটা লোক একটা গরুর উপরে সওয়ার হয়ে যাইতেছে।
গরুর উপরে মানুষ চড়ে, গরুর পিঠে।
গরুর উপরে মানুষ, গরুর পিঠে।
আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, এ ভাই, গরুকে আল্লাহ তাআলা বোঝা বহন করার জন্য যানবাহন হিসেবে সৃষ্টি করে নাই, গরুকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন হাল চাষ করার জন্য, তাকে কাঁধে জোয়াল নেওয়ার জন্য, মই চালানোর জন্য, তাকে আল্লাহ বানাইছেন গাড়ি টানার জন্য, তার পিঠে ভার বহন করার জন্য সৃষ্টি করা হয় নাই।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ভাই, গরুকে আল্লাহ তাআলা বোঝা বহন করার জন্য যানবাহন সৃষ্টি করে নাই, গরুকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন হাল চাষ করার জন্য, তাকে কাঁধে জোয়াল নেওয়ার জন্য, মই চালানোর জন্য, গাড়ি টানার জন্য, আর বহন করার জন্য নাই।
কাজেই তুমি তার পিঠে চড়তে পারো না, এটা তার অধিকার লঙ্ঘন।
করতে পারো না, অধিকার লঙ্ঘন।
বুঝলেন বুঝলেন কথা?
বুঝছেন বুঝছেন
তার পিঠে উঠা এটা অধিকার লঙ্ঘন।
অধিকার লঙ্ঘন।
তাকে আল্লাহ বানাইছে গাড়ি টানবে সেজন্য, হাল চাষ করবে সেজন্য, তুমি তার অধিকার নষ্ট করতে পারবা না।
গাড়ি টানবে সেজন্য, হাল চাষ করবে সেজন্য, অধিকার নষ্ট করতে পারবে না।
আজকে কত মায়ের বুক খালি করলাম, কত স্ত্রীকে তার স্বামী হারা করলা, কত সন্তানের পিতাকে তুমি হারা করলা, মনে বলছো তুমি পার পায়া যাইবা, কোশ্চিন কালেও না।
আজকে কত মায়ের বুক খালি করলাম, কত হারা করলা, কত সন্তানের পিতাকে তুমি হারা করলা,
আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আম হিল হুম রুয়াইদা, ঢিল দেয়, ছাড় দেয়, ছেড়ে দেবে না। আল্লাহ দেন না, প্রত্যেকের কাছ থেকে তার হিসাব আদায় করবে পুঙ্খানুপুঙ্খানু ভাবে।
আল্লাহ দেন না, থেকে হিসাব আদায় করবে
বলতে পারে হুজুর, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কা বিজয়ের পর সব মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে।
বলতে পারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সব মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে।
এই দুনিয়ার মানুষ সাধারণ ক্ষমা ঘোষণা করছে, কিন্তু আল্লাহ হাবিব বলে দিয়েছেন, এই উম্মতেরা রে, মাত্র চোদ্দ জন ছাড়া, এই চোদ্দ জন যদি কাবা ঘরের গেলাফ ধরিয়াও যদি জুললি দিয়া থাকে, তারপরও তাদের ক্ষমা নাই, যেখানে পাইবা সেখানেই হত্যা করবা।
এক দুনিয়ার মানুষ সাধারণ ক্ষমা ঘোষণা করছে, কিন্তু আল্লাহ হাবিব উম্মতেরা রে মাত্র তারা এই সেখানে
চোদ্দ জন, এদের কোনো ক্ষমা নাই।
চোদ্দ জন কোনো ক্ষমা নাই,
কাবা শরীফের গেলাফ জুল্লি দিয়ে থাকলেও কি নাই, ক্ষমা নাই।
কি নাই, ক্ষমা নাই।
চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন এরা কারা?
চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন এরা কারা?
হ্যাঁ দুনিয়ার মানুষ, সেই চোদ্দশো বছর আগে ছিল চোদ্দ জন, আজ এই দেড় হাজার বছর পরে আসিয়া সেইটা হইছে আঠাইশ জন।
দুনিয়ার মানুষ আগে ছিল চোদ্দ জন, হাজার বছর পরে সেইটা হয়েছে আঠাইশ জন।
কয়জন হইছে?
কয়জন হয়েছে?
আঠাইশ জন। হিসাব করেন পাই যাইবেন।
আঠাইশ জন। হিসাব করেন পাই
আজকে আঠাইশ জন হইছে, সেটা সংখ্যা এই দেড় হাজার পরে আসিয়া গোনাদান পাইবে না আঠাইশ জন কেনা কেনা।
আঠাইশ জন হয়েছে, এটা সংখ্যা। দেড় হাজার পরে আসি পাইবেন আঠাইশ জন কেনা কেনা।
এরা কাবা শরীফের গেরাফ ধরে দুল্লি দিলেও নাজাত পাবে না, এদের মায়ের কপালে আছে।
গুল্লি দিলেও মায়ের কপালে আছে,
আল্লাহর হাবিব বলে, যেখানে মারো সেখানে মারো, ওর কোনো রক্ষা নাই, ওর কোনো নিস্তার নাই, ওকে ওখানেই কতল করো।
যেখানে মারা সেখানে মারা, ওর কোনো রক্ষা নাই, ওখানেই কতল করো।
আমি কইলাম আল্লাহ নবীর ঘোষণা, হ্যাঁ দুনিয়ার মানুষ, মানবাধিকার হরণ করা এবং ধন সম্পদ আত্মসাৎ করা ইসলামে বড় জুলুম।
আমি কইলাম আল্লাহ নবীর ঘোষণা, দুনিয়ার মানুষ করা এবং ধন সম্পদ আত্মসাৎ করা ইসলামে বড় জুলুম।
কেউ কারো আত্মসাৎ করতে পারবে না, কোনো জুলুম করতে পারবে না, অন্যায় করতে পারবে না, কারো সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা পারবে না।
আত্মসাৎ করতে পারবে না, জুলুম করতে পারবে না, অন্যায় করতে পারবে না, অন্যায় ভাবে গ্রাস করা পারবে না।
ক্ষমতায় আনার আগে এই বলতে বলে হরিলুটের বাতাসা পাইছে।
আনার আগে হলিউডের বাতাসা পাইছে, কি পাইছে?
কি পাইছে? কি পাইছে? হরিলুটের বাতাসা।
হলিউডের বাতাসা।
শুনতে খারাপ শোনায়, মনে হয় যেন হরিলুটের বাতাসা পাইছে, আর বাপের দেওয়া।
শুনতে খারাপ হলিউডের বাতাসা বাপের দেওয়া, এই মারে কেমন কেমন করে,
এই মারে ধরে খাওয়াবে, কেমন কেমন করে। এটা হবেও না।
হবেও না।
হাও চিন্তা করে ওষুধ করে লাভ নাই, হাও চিন্তা ঘুম নষ্ট করে লাভ নাই।
করে লাভ নাই, করে লাভ নাই।
এক জালে ভটায় আরেক জালে মানবো, কশ্চিন কালেও না।
আরেক জালে কালেও না।
পানিতে নৌকা তলাইছে, সেই পানি দিয়ে যে ধান চাষ করবা, কশ্চিন কালেও হবে না, পানির জোয়ার বেশি, আর তলাইয়ে সব পচে যাইবে।
পানিতে নৌকা তলাইছে, ধান চাষ করবা পানির জোয়ার বেশি, তলাইয়ে সব পচে যাইবে,
তলায় কি হবে?
তলায় কি হবে?
সব পচে যাবে।
পচে যাবে।
ইসলামের বাতাস দিয়া ইসলামকে হেফাজত করতে হবে, ন্যায় দিয়া, সেজন্য প্রস্তুত হও, অন্যথায় কপালে দুর্ভোগ আছে,
বাতাস দিয়া ইসলামকে হেফাজত করতে হবে, ন্যায় দিয়া, প্রস্তুত হও। কপালে দুর্ভোগ আছে,
কপালে দুর্ভোগ আছে।
দুর্ভোগ আছে।
যদি আশা করো যে জোয়ার পানি দিয়ে আমি সুন্দর মতো মতো ধান খেত হাজাইয়া ভুই সুন্দর মতো হাজাইয়া তারপর ধান লাগামু, পশ্চিম কালেও হবে না,
সুন্দর মতো ধান লাগাবো, সেটাও হবে না,
পানির জোয়ারে সব পচে যাবে।
পানির জোয়ারে সব পচে যাবে।
হ্যাঁ দুনিয়ার মানুষ, পৃথিবীতে ইসলাম আইন দৃষ্টান্ত সকল মানুষের সমান।
দুনিয়ার মানুষ ইসলামী আইন দৃষ্টান্ত সকল মানুষের সমান।
ইসলামে মানুষের আইন সবার জন্য সমান, হোক সে নারী হোক সে পুরুষ, হোক সে কালো হোক সে সুন্দর, সে যেই হোক না কেন কোনো ভেদাভেদ নাই।
মানুষের আইন সবার জন্য সমান, হোক সে নারী হোক সে পুরুষ, হোক সে কালো হোক সে সুন্দর, সে যেই হোক না কেন কোনো ভেদাভেদ নাই।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিয়া ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহ পাক বলেন, ইয়া ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলীমুন খাবীর।
সূরা হুজুরাত তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিয়া ওয়া উনসা, তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম এক পুরুষ আর এক মহিলা থেকে, এক নারী আর এক পুরুষ থেকে বানাইছি।
হে মানব জাতি, আল্লাহ বানাইলাম এক পুরুষ আর এক মহিলা থেকে, এক নারী এক পুরুষ থেকে বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাকুম
আল্লাহ তাআলা বলেন,
এবং আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশের মধ্যে বিভক্ত করে দিলাম। লিতাআরাফু, যাতে তোমরা পরস্পরের মধ্যে পরিচিত হইতে পারো, পরস্পরের মধ্যে মিলিত হইবার পারো, পরস্পরের মধ্যে মিল মুহাব্বতে থাকতে পারো। আল্লাহ তাআলা জানায় দেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে দামি, সেই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে মর্যাদাবান, যার মধ্যে বেশি তাকওয়াবান।
দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে দামি, সেই ব্যক্তি সবচাইতে তার মধ্যে
যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি তাকওয়াবান, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় সবচাইতে বেশি।
যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি অন্তরের মধ্যে আল্লাহর ভয় সবচাইতে বেশি।
আল্লাহ তাআলা জানায় দেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, সব মানুষগুলাকে আমি আল্লাহ এক পুরুষ আর এক নারী থেকে বানাইলাম।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, সব মানুষগুলোকে আমি আল্লাহ এক পুরুষ এক নারী থেকে বানাইলাম।
আজকে তুমি মেয়া সাপ আরো খয়রাতি, কোন কোশ্চিন কালেও তুমি তাকে হ্যাঁ প্রতিপন্ন করতে পারবা না।
কিন্তু মেয়া সাপ আরো খয়রাতি পশ্চিম কাল
এক মানুষ থেকে তোমাদেরকে বানাইলাম।
এক মানুষ থেকে তোমাদেরকে বানাইলাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কাবা তাওয়াফ করার পরে তিনি বক্তৃতা করলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের পর কাবা তাওয়াফ করার পর তিনি বক্তৃতা করলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাদেরকে জাহিলিয়াতের জুলুম নির্যাতন এবং অহংকার থেকে বাঁচায়া দিয়েছেন।
আল্লাহ তাআলা তোমাদেরকে জাহিলিয়াতের জুলুম, নির্যাতন এবং অহংকার থেকে বাঁচায়া দিছেন। মক্কা বিজয় হয়ে গেছে, এখন আর কোনো জুলুম নির্যাতন হবে না, এখন আর কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, এদিক থেকে তোমরা মুক্ত।
মক্কা বিজয় হয়, এখন আর কোনো জুলুম নির্যাতন হবে এখন আর কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, এদিক থেকে তোমরা আল্লাহর হাবিব দুনিয়ার মানুষ, তোমরা সকলে আদমের সন্তান।
আল্লাহর হাবিব জানায় দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা সকলে আদমের সন্তান। আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, সুতরাং তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, সুতরাং তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
আরবের উপর অনারবরা শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না, অনারবের উপরে আরবরা শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না, শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গের উপরে শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গের উপরে শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না, ধনীরা গরিবের উপরে শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না, গরিবেরা ধনীর উপরে শ্রেষ্ঠত্ব দেখাইতে পারবা না।
আরবের উপর অনারবরা দেখাইতে পারবা না, অনারবের উপরে আরবরা দেখাইতে পারবা না, শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গরা দেখাইতে পারবা না, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গের উপরে দেখাইতে পারবা না, ধনীরা গরিবের দেখাইতে পারবা না, ধনীর উপরে দেখাইতে পারবা না।
সবাই সবাই সমান, সবাই সবাই সমান।
সবাই সবাই সমান, সবাই সবাই সমান।
কে নেতা কে প্রজা এইটা কোনো ভেদাভেদ নাই। আজকে কেউ কারোর উপরে মাতবাড়ি দেখাইতে পারবা না, সবাই সমান, সবাই সমান, সকলের অধিকার সমান।
নাই, কেউ কারো দেখাইতে পারবা না, সবাই সমান, সকলের অধিকার সমান।
এ দুনিয়ায় সবাই গলা উঁচু করে বাঁচবে, কেউ তোমার পায়ের তলে মাথা দিয়ে থাকবে না, কেউ তোমার গোলামি করবে না।
সবাই গলা উঁচু করে বাঁচবে, কেউ তোমার পায়ের তলে মাথা দিয়ে থাকবে না, গোলামি করবে না।
সবাই এখানে মানুষ, সবাই আদম সন্তান।
সবাই এখানে মানুষ, সবাই আদম সন্তান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, বিদায় হজের ভাষণের পর আল্লাহর হাবিব আইএমএ তাশরিফের পর মাঝখানে তিনি বক্তৃতা করেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে সবাই আদম সন্তান, তোমরা এক আদমের সন্তান, তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কেউ কারোর সঙ্গে ঝামেলায় লিপ্ত হইবে না, সবাই মিল মোহাব্বত করে বসবাস করবা, সবাই বসবাস করবে একসাথে, কোনো ভেদাভেদ নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, বিদায় হজের ভাষণের পর আল্লাহর হাবিব পর মাঝখানে তিনি বক্তৃতা করেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে সবাই আদম সন্তান, তোমরা এক আদমের সন্তান, তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কেউ কারোর সঙ্গে ঝামেলায় লিপ্ত হবে না, সবাই মিলে সবাই বসবাস একসাথে, কোনো ভেদাভেদ নাই।
কেটা আরব, কেটা অনারব, কেটা বাংলাদেশি, কেটা ইন্ডিয়ান, কেটা পাকিস্তানি আর কেটা লন্ডনী, এটা কোনো ভেদাভেদ নাই, সবাই আদম সন্তান।
আরব কিটা বাংলাদেশ কিটা সবাই আদম সন্তান, মিলেমিশে মহব্বতের সাথে বসবাস করবে।
মিলেমিশে মহব্বতের সাথে বসবাস করবা। বলে ও আওয়ামী লীগ করে ধরে মার, ও বিএনপি করে ধরে মার, এ চলবে না, এটা হবে না।
চলবে না, এটা হবে না।
সবাই এক আদমের সন্তান, মিলেমিশে মহব্বতের সাথে থাকতে হবে।
সবাই এক আদমের সন্তান, মহব্বতের সাথে থাকতে হবে।
গায়ে রক্ত গরম, ইসলামের পক্ষে আয় না, কপাল ভরা, বেঈমানের পক্ষে যায় লাভটা কি?
রক্ত গরম, হয় না, লাভটা কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা সবাই আদমের সন্তান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা সবাই
আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, লোকদের মধ্যে থেকে।
মাটি দিয়া।